নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো বিস্কুট পিঠার একটি মজাদার রেসিপি। শীতের আমেজে আপনারা তো বিভিন্ন ধরনের পিঠা টিরাই করে দেখেছেন, তবে বলবো একবার এইভাবে পিঠা টিরাই করে দেখেন, খেতে অনেক মজার আর সুস্বাদু হয়। আর এই পিঠাটা তৈরি করতে ঘরে থাকা মাত্র দুই একটা উপকরণ দিয়ে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। শীতের দিনে বিকালের নাস্তাতে যদি মুচমুচে এই বিস্কুট নাস্তাটি তৈরি করে নেন, খেতে অনেক মজা লাগবে। অনেকে কিন্তু এই বিস্কুট পিঠাটা তৈরি করতে পারে, আবার অনেকে হয়তো পারে না। তবে বলবো আমার এই রেসিপিটা ফলো করলে আপনারাও পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আমি এখানে প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স সহ রেসিপিটি শেয়ার করছি, চাইলে আমার রেসিপিটি দেখতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে দিয়ে দেব হাফ বাটি চিনি, তারপরে দিয়ে দিলাম হাফ বাটি মতো সাদা তেল, আর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি, আর দিয়ে দিলাম হাফ বাটি জল। দিয়ে সমস্ত উপকরণ একটু ভালো করে ফেটিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে না যাবে। তো এখানে আমি চিনি আর তেলটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর চিনিটা কিন্তু একেবারেই গলে গেছে। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম হাফ বাটি কুচানো বাদাম, আর দিয়ে দিব এখানে এক চামচের মতো তিল। আমি এখানে দেশি তিলটাই ব্যবহার করেছি। তারপরে এখানে দিয়ে দেব এক বাটি আটা। এখানে কিন্তু যে আটাটা আমরা রুটি তৈরি করে খাই সেই আটা দিয়েই কিন্তু এই পিঠাগুলো আমি তৈরি করব। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর এই আটাটা আমি এখন এক বাটি দিলাম, পরে লাগলে আরও দিব। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, এক চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম এখানে দেড় চামচের মতো সুজি, এক চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। তো আমার এখানে মোটামুটি সব রকম উপকরণ দেওয়া হয়ে গেছে। তারপরে একটা চামচ দিয়ে ভালো করে সব রকম উপকরণ আমি একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো আমি চামচ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তো আমি কিন্তু এখানে একটা ডো তৈরি করব। তো এখানে কিন্তু ডোটা অনেকটাই নরম ছিল, তো আমি এখানে আটা দিয়ে অল্প অল্প করে আমি একটা ডো তৈরি করে নিলাম। তো এই ডোটা কিন্তু রুটির মতো ডো করে মেখে নিতে হবে, খুব বেশি নরম না আবার খুব বেশি শক্ত না, ঠিক এইভাবেই কিন্তু মেখে নিব। তো আমার এই বিস্কুট পিঠার ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতে টাইম থাকলে আপনারা আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো ডোটা মেখে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। তো নর্মাল ফ্রিজে দশ মিনিট পরে বের করে নিয়ে আসলাম। তো দেখেন বিস্কুট পিঠার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটা আমি দুই ভাগে ভাগ করে নেব, তাহলে আমার এই পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। তো ডোটা ভাগ করে নেওয়ার পরে আমি একটা বেলন ফিরিয়ে নিলাম। তারপরে একটা ডো আমি নিয়ে এরকম গোল করে লম্বা করে নিব। এই ডোয়ের গাটা যত মসৃণ করে ডলে নিবেন তত দেখবেন বিস্কুটের গাটাও কিন্তু সমান হবে। তো আমি এই ডোটা কিন্তু খুব ভালো করে ডলে নিয়েছি, আর এই ডোয়ের গায়ে কিন্তু কোনো রকম ফাটল দাগ নেই, খুব সুন্দর মতো কিন্তু সমান হয়ে গেছে গাটা। এবার আমি একটা ছুরি দিয়ে এটা ছোট ছোট স্লাইস করে কেটে নিব।
তো বিস্কুট পিঠাগুলো আমি এরকম ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আর এইবার আমি একটা ডিজাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি বিস্কুট পিঠাগুলো চার কোনা শেপ করে কেটে নিয়েছি, খুব বেশি একটা ডিজাইন করব না। আপনারা চাইলে আমার এই ডিজাইনটাও দিতে পারেন, আবার না চাইলে আপনাদের পছন্দ মতো সুন্দর সুন্দর ডিজাইনও দিয়ে নিতে পারেন। তো আমি পিঠাগুলো এরকম চার কোনা করে তৈরি করেছি আর এরকম পুরোটাও দেখিয়ে দিলাম ঠিক কতটা পুরো রেখেছি। খুব বেশি পুরো করার দরকার নেই, আবার খুব বেশি পাতলাও রাখার দরকার নেই, এরকম মিডিয়াম করে নিলেই হবে। তো আমি এখানে দুটো পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম যে পিঠাগুলো আমি কিভাবে বানিয়ে নিয়েছি। আপনারা এইভাবেও তৈরি করে নিতে পারেন। তো আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। তো বিস্কুট পিঠাগুলো তৈরি করে নেওয়ার পরে বিস্কুট পিঠার উপরে একটু ডিজাইন করে দিব হালকা করে। তার জন্য এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচটা নিয়ে উপর দিয়ে এরকম টেনে টেনে দাগ টেনে দিব, তাহলে বিস্কুট পিঠার উপরে সুন্দর একটা ডিজাইন দেখা যাবে। তো আমার পিঠারগুলোর উপরে দাগ টেনে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি সার্ভ করে দিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। এবার বিস্কুট পিঠাগুলো আমি ভেজে নেব। তার জন্য উনুনের পরে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে হাইটে করে গরম করে নেব। তো হাত দিয়ে দেখলাম তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রাখলাম, রেখে আমি এক এক করে পিঠাগুলো তেলের পরে দিয়ে দিলাম। তো আমি কিন্তু এখানে সবগুলো পিঠা একবারে দেইনি, তাহলে সবগুলো পিঠা একবারে ধরবে না। আমি অর্ধেক অর্ধেক করে ভেজে নিব। তো আমি প্রথমে অর্ধেকটা পিঠা দিয়ে আমি মিডিয়াম আঁচে করে ভেজে নিলাম। এবার পিঠাগুলো আমি উল্টিয়ে দেব। তো তলের পাশটা উল্টিয়ে দেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা লাল লাল ব্রাউন কালার এসেছে। আর এই বিস্কুট পিঠাগুলো কিন্তু একেবারে বিস্কুটের মতো কালার চলে এসেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো আমি এইভাবে কিন্তু সবগুলো পিঠা উল্টিয়ে দিলাম। আর একইভাবে কিন্তু সবগুলো পিঠা উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু একটু হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। যদি আপনারা চুলার আঁচটা বেশি রেখে যদি এটা ভাজতে যান, উপরে কালার চলে আসবে আর বিস্কুট পিঠার ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তাই বলবো হাতে একটু সময় নিয়ে সময় ধরে এই পিঠাগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেবেন। তো আমার পিঠাগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি আর পিঠাগুলো ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নেব এক এক করে। তো আপনারা হয়তো পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। এই বিস্কুট পিঠাগুলো কিন্তু এমনই হয়, এরকম ক্রিস্পি আর মুচমুচে গালে দিলেই মিলিয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি আর লোভনীয় লাগে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম মজার মজার পিঠা আর বিস্কুটের রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বিস্কুট পিঠাগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি ছিল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখেন কতটা মুচমুচে হয়েছে। আর পিঠাগুলো আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন।
তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু বিস্কুটগুলো কুক হয়েছে। আর এই বিস্কুট পিঠাগুলো ভেঙে নেওয়ার পরে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু একেবারে ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে, আপনারা হয়তো খেয়াল করলেই দেখতে পাবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এই বিস্কুট পিঠার রেসিপিটা বাড়িতে ট্রাই করার পরে কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।